হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। খুবই গুরুত্বপূর্ণ একটা ব্লগ নিয়ে আজকে চলে আসলাম তোমাদের মাঝে। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই অল্প বাজেটের মধ্যে তোমরা কিভাবে রান্নার ভিডিও শুট করতে পারো আর আমি কিভাবে খুবই অল্প বাজেটের মধ্যে রান্নার ভিডিও শুট করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছ একটা ট্রাইপড। তো আমি প্রায় দেড় বছর যাবত হচ্ছে ইউটিউবিং করি, কিন্তু আমার কাছে শুধুমাত্র এই একটা ট্রাইপডই আছে ব্লগ করার জন্য বা ভিডিও শ্যুট করার জন্য। তো এর বাইরে আমার কাছে আর কোনো কোনো কিছু নেই। আমি এটা দিয়ে হচ্ছে সমস্ত ভিডিও শ্যুট করি। আর আমি এই শুধুমাত্র এই ট্রাইপডটা দিয়ে কিভাবে রান্নার ভিডিও শ্যুট করি আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমি মোবাইলটা এই ট্রাইপডের সাথে সেট করে নেই। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুটার সাহায্যে হচ্ছে এটা চারিদিকে মুভ করা যায়। তো মুভ করার প্রয়োজন হলে আমি হচ্ছে এই স্ক্রুটার সাহায্যে মুভ করে নেই। আর এটার বাজেট হচ্ছে খুবই কম, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। যদি তোমরা এর চাইতেও কম বাজেটে ভিডিও শ্যুট করতে চাও তাহলে এই যে দেখতে পাচ্ছ এখানে এই ট্রাইপডটা মাত্র এটার প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। তো তোমরা এই ট্রাইপডটাও তোমরা দিয়ে ভিডিও শ্যুট করতে পারো। শুধুমাত্র একটা ট্রাইপডের সাহায্যে আমি কিভাবে ব্লগিং ভিডিও করি এবং আমি কিভাবে রেসিপি ভিডিও করি তো সেটাই দেখো তোমরা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা ল্যাম্প, আমার ঘরের ল্যাম্প। তো সেই ল্যাম্পের মাথাটা উপর থেকে সরিয়ে আমি হচ্ছে এই ল্যাম্পের মধ্যে হচ্ছে এই ট্রাইপডটা সেট করি। তারপরে হচ্ছে আমি রান্নার ভিডিও শ্যুট করি। তো তোমরাও চাইলে, তোমাদের অনেকের ঘরে নিশ্চয়ই এরকম ল্যাম্প আছে, তো তোমরা বেশি পরিমাণে খরচ না করে এরকম একটা ল্যাম্পের মধ্যে তোমরা কিন্তু এই ট্রাইপডগুলো সেট করে নিতে পারো। তো তোমরা চাইলে যে কোনো একটা ট্রাইপড কিনে হচ্ছে এখানে সেট করতে পারো। তোমাদের তো দেখালাম। তো তোমরা চাইলে এই ফ্লেক্সিবল এই অক্টোপাস ট্রাইপডটাও তোমরা সেট করতে পারো। আর যদি না চাও এর থেকেও কম বাজেটে যে আড়াইশো টাকার যে ট্রাইপডটা আছে তোমাদেরকে দেখালাম, তো ওই টাইপের ট্রাইপডও তোমরা এখানে সেট করে তারপরে তোমরা ভিডিও শ্যুট করতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ আমি হচ্ছে রান্না করতে চলে এসেছি। তো আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি রান্নার ভিডিও শ্যুট করি। এই যে দেখতে পাচ্ছ আমি যদি ব্লগিংয়ের মধ্যে কোনো রান্না দেখাই, তো অনেকেই আছে ব্লগিংয়ে রান্না বান্না দেখায়, তো ব্লগিংয়ে রান্না দেখালে আমি হচ্ছে এভাবে ভিডিও মেক করে থাকি। আমি শুধুমাত্র এই একটা ট্রাইপডের মাধ্যমেই আমার সমস্ত ভিডিও শ্যুট করে থাকি। আমার ব্লগিং ভিডিও, রেসিপি ভিডিও, সমস্ত ভিডিও হচ্ছে এবং ঘরের এবং বাহিরের প্রাকৃতিক ভিডিও, তো সমস্ত ভিডিও হচ্ছে এই একটা ট্রাইপডের মাধ্যমেই করা সম্ভব। তো তোমরাও চাইলে আমার মতো অল্প বাজেট বাজেটে তো এভাবে ভিডিও শ্যুট করতে পারো। আর আমি যখন ব্লগিংয়ে রান্না দেখাই তো এভাবে দেখাই। আর যদি শুধুমাত্র রেসিপি দেখাও তোমরা হচ্ছে মোবাইলটা জুম করে নিতে পারো। তো আমিও হচ্ছে তাই করে থাকি। এই যে দেখতে পাচ্ছ মোবাইলটা হচ্ছে জুম করে তারপরে হচ্ছে তোমরা রেসিপি রেসিপি ভিডিও শুট করতে পারো। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আজকে তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।